আজকে করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবে, কারণ খুবই সহজ রেসিপি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে বাসায় আমরা আমসত্ত্ব তৈরি করতে পারবো সেই পদ্ধতিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। আমি দুই কেজি আম টুকরা করে নিয়েছি, এখন সেদ্ধ দিয়ে দিলাম। খুব ভালো মতো নেড়েচেড়ে সেদ্ধ করে নিতে হবে, একদম নরম করে ফেলতে হবে। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। তারপর একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যাতে আঁশগুলো আলাদা হয়ে যায়। আমি আঁশগুলো আলাদা করে ফেললাম। এখন একটি ফ্রাই প্যানে চুলায় দিয়ে আমি এটাকে শুকিয়ে নিব। তার আগে অবশ্য কিছু মশলা দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি বিট লবণ, লাল মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, তারপরে শুকনা মরিচের গুঁড়া আর চিনি। লবণ চিনি সহ প্রত্যেকটা মশলাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন, ঠিক আছে? এখন দিয়ে দিচ্ছি সামান্য সবুজ রঙের ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা ইচ্ছা হলে দিবেন, ইচ্ছা না হলে দেওয়ার দরকার নেই। আমি দিয়েছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এখন খুব ভালো মতো টানিয়ে নিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে আর ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। মিষ্টি আমসত্ত্ব খেতে চাইলে মশলাগুলো বাদ দিবেন। বেশ ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। আমি এখন একটু চেক করে দেখব যে এটা নামানোর সময় হয়েছে কি না। আমি একটি বাটিতে একটু সামান্য নিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পরে চেক করে দেখব, যদি গড়িয়ে পড়ে তাহলে আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে, কিন্তু এটা গড়িয়ে পড়েনি, সুতরাং নামানোর সময় হয়ে গেছে। এখন আমি বড় স্টিলের প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমের মিশ্রণ আমি এখন স্টিলের প্লেটে তুলে নিয়ে ছড়িয়ে নিচ্ছি। তিনটি প্লেটে মিশ্রণ আমি তুলে নিয়েছিলাম। এখন এর ভিতরে দুইটি প্লেট আমি চুলার উপরে গরম পানির হাঁড়ি দিয়ে তার উপরে শুকিয়ে নিয়েছি, আর একটি প্লেট আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তবে সুবিধা থাকলে আপনারা কিন্তু রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। যেটা আমি ফ্যানের বাতাসে শুকিয়েছি সেটা সবুজ রঙটা গাঢ় এসেছে, আর যেগুলো আমি চুলার তাপে শুকিয়েছি সেগুলো একটু লালচে হয়েছে। রোদে দিলেও ঠিক এরকম কালার আসবে, আর যদি কোনো কালার ব্যবহার না করেন তাহলে লাল রং হবে। ডিয়ার ভিউয়ার্স, আমার কিন্তু চুলার তাপেরটায় একদিন সময় লেগেছে আর ফ্যানের বাতাসে লেগেছে দুই দিন সময়। খুবই সহজ রেসিপি। আপনারা কিন্তু এভাবে বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন, যেটা বাজারের থেকে অনেক গুণ বেশি হাইজেনিক। তো ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।